আপনারা আমরা চলার সময়, চলার জীবনে অনেক সময় কসম খাই, কসম খাই না? কসম খাই তো। অনেকে দেখবেন কসম করতে করতে আল্লাহর কসম বলেন, আর আল্লাহর কসমই সঠিক। আল্লাহ ছাড়া অন্যের নামে যদি কেউ কসম করে, আল্লাহ রসুল বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। খবরদার, পীরের কসম, মাজারের কসম, ভাইয়ের কসম, মায়ের কসম, ছেলের কসম, ভালোবাসার কসম, মালের কসম, কোনো কসম চলবে না। কসম যখন করবেন আল্লাহর কসম করবেন, এটা মাথায় থাকবে। আর কসম করে যদি ভেঙে ফেলেন, কসমের কাফফারা আপনাকে দিতে হবে। কসমের কাফফারা কি? দশটা ফকির খাওয়াতে হবে, অথবা দশটা ফকিরকে কাপড় দান করতে হবে, অথবা একটা গোলাম আজাদ করতে হবে, অথবা তিনটে রোজা রাখতে হবে। কসম করলে হবে না বাপ, কসম করে ভেঙে ফেললে কিন্তু বিপদ। চলুন, তো এক নাম্বার হলো শিরিক থেকে দূরে সরে থাকবেন। শিরিক খুব কঠিন পাপ কাজ। আল্লাহ পাক সকলের গুনাহ মাফ করলে করতে পারেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ পাক বলছেন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরককারীর গুনাহ মাফ করবে না, অন্য গুনাহ মাফ করলে করতে পারেন, কিন্তু শিরককারীর গুনাহ মাফ করবে না। বাপেরা, বারে বারে বলছি, শিরিক থেকে দূরে সরে থাকুন, এক নাম্বার। দুই নাম্বার হারাম কাজ কি? অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হবেন না। পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার গালিগালাজ করা, পিতামাতার অত্যাচার করা হলো হারাম, হারাম, হারাম। তাই আল্লাহ পাক বললেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। আর আপনাদেরকে বলে যাচ্ছে, এই আয়াতের তাফসীর থেকে বহু আয়াত বেরিয়ে আসবে। আল্লাহ পাক বলেছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বললেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, নবী তুমি বলে দাও কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবী তুমি বলে দাও টাকা পয়সা সর্বপ্রথম তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কথা আপনাদের বলি, আপনারা যখন ঈদের সময়, সামনে ঈদ আসছে, ঈদের সময় মায়ের জন্য শাড়ি কেনেন, মায়ের শাড়ি কিনেছেন হাজার টাকা, আর শাশুড়ির শাড়িটা কিনলেন তিন হাজার টাকা। আপনার স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, সত্যিকারের জান্নাতি নারী হয়ে থাকে, সে আপনাকে এই কথাটাই বলবে যে আমার মায়ের শাড়িটা, তোমার মায়ের শাড়িটা নিলে এক হাজার টাকা, আর আমার মায়ের শাড়িটা নিয়ে তিন হাজার টাকা। তো এইটা উঁচু নিচু না করে তুমি তো এক কাজ করতে পারতে, দুটো মিলে তো চার হাজার টাকা হয়, তো দু হাজার টাকা করে দুটো শাড়ি নিতে পারতে, একই শাড়ি নিতে পারতে, একই কোম্পানির দুটো শাড়ি, কালারটা আলাদা করতে পারতে।
এরকম কোনো বৌমা বলেছে বলে মনে হয় না, তাই না? হ্যাঁ। আরো বৌমারা কি বলে জানেন? বৌমারা বলে, আমার মা না এর থেকে আরো ফাইন শাড়ি পরে। কি ফাইন পরে জানি, বলে লাভ নেই। সারা জীবন মোটা খদ্দর পরে আর জামাইয়ের পাল্লায় পড়ে একদম ভালো শাড়ি পরছে। খবরদার নয় বাপ, বাস্তবটাই বললাম। কথাটা হয়তো শুনতে হাসি লাগলো, কিন্তু না। এজন্য পিতামাতা থেকে পিতামাতার সেবা যত্ন করবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শুনে রেখে দিন, শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। মনে রাখবেন, সন্তান যখন সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা হলো পেটের বাইরে লাথি। খবরদার, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। রাসূল বললেন, চাহে ছেলেমেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দু নম্বর হারাম, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা হারাম। তিন নম্বর হারামটা কি জানেন? খুব ইম্পর্টেন্ট। লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার কারণে হত্যা করো না। অনেক ব্যক্তি আছে সন্তান নেবে না বলে ট্যাবলেট খাইয়ে বা বিভিন্ন কারণে সন্তানদের পেটে এসে গেছে, ব্যাস চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে বাচ্চা মেরে দিল। হারাম, খবরদার নয়, কঠিন হারাম, সন্তান হত্যা করবেন না। যে এসেছে আলহামদুলিল্লাহ, সে তার রেজেক নিয়েই আল্লাহ পাক তাকে পাঠিয়েছে। আপনি তার অত চিন্তা টেনশন করেন কেন? আপনি তো এটা, এই বিশ্বাসটাই তো আল্লাহ আপনার, আপনার ভরসাটা তো আল্লাহর উপরে নেই। সুতরাং যে সন্তান এসেছে তাকে কোনোদিন দারিদ্রতার কারণে মেরে দেবেন না। আল্লাহ পাক বলছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল। খবরদার নয়, সন্তান হত্যা করেছেন যারা, বিয়ের আগে তো সন্তান হত্যা অনেকে করেছেন। এই ভ্যালেন্টাইন্স ডে কালকের গেছে, কটা যে পাপ কাজ হয়েছে একমাত্র আল্লাহ ভালো জানে। তবে আল্লাহ পাকের রহমত হয়েছে এই বছরে দু হাজার পঁচিশ সালে ভ্যালেন্টাইন্স ডেটা ছিল শবে বরাতের রাত, সুতরাং মাইনাস প্লাস মতো হয়ে গেছে, তাই না? Minus plus. তো যাই হোক, আমার মাধ্যমিক পরীক্ষা ছিল, ওহ আলেম ফাজেল আমার মাধ্যমিক, এই জন্য মোটামুটি পাপের দিকে ছেলেমেয়ের একটু কমেই গেছে, এটা আমার ধারণা। চলুন, তো তিন নাম্বার হারাম কাজটা কি? সন্তান হত্যা করা হলো হারাম। যে কোনো কারণে সন্তান হত্যা থেকে দূরে সরে থাকবেন।
চার নাম্বার হারাম কাজ কি? আল্লাহ পাক বললেন লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজে ধারে বাড়ে যেও না। আচ্ছা, প্রকাশ্য পাপ কাজগুলো কি আপনারা জানেন, সুদ খা, মদ খা ইত্যাদি। আর গোপনে পাপ কাজগুলো কি এটাও আপনারা জানেন। আপনি কি পাপ করেছেন আপনিই জানেন। এখানে যে বসে আছেন মনে রাখবেন এর যে কত বড় মূল্য, কত বড় মূল্য আপনি নিজেই বুঝতে পারছেন না। আল্লাহ রসুল বলেছেন, এই যে চেয়ে বসে আছেন সন্ধ্যে এই রাত নটার সময়, আল্লাহ রসুল বলছে তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। এক নম্বর হলো আইনুন বাকাত মিন খসিয়াতিল্লাহ, যে চোখটা নিজের পাপের কথা খেয়াল করে পানি ঝরায়, ওই চোখটা জাহান্নামের আগুন হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদতে রাতটা কাটিয়ে দেয়, ওই চোখটা জাহান্নামের আগুন হারাম। তিন নম্বর আইনুন গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা হারাম কাজ থেকে ফিরিয়ে আনে। বাবাজিদের বলে যাচ্ছি, মুরব্বীদের বলে যাচ্ছি এবং যুবকদের বলে যাচ্ছি, মা বোনদের বলছি, হারাম কাজ থেকে চোখটাকে ফিরিয়ে আনুন। তাই আল্লাহ আল্লাহ পাক বললেন লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজ করা তো দূরের কথা, পাপ কাজের ধারে বাড়ে যেও না। পাঁচ নম্বর হারামটা কি? লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক বলছেন অন্যায়ভাবে মানুষ হত্যা করা চলবে না, হারাম। অন্যায়ভাবে মানুষ হত্যা করা হারাম। আল্লাহ পাক বলেছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া। আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, আর যে ব্যক্তি হকের উপরে একটা মানুষের জীবন বাঁচালো সে যেন সমগ্র মানব জাতির জীবন বাঁচালো। জোরে বলুন, ভাবতে পেরেছেন? এরপর আসছি ছয় নম্বর হারামটা কি? লা তাকরাবু মাল আল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছেন হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ বলছেন খবরদার কখনোই এতিমের মালের ধারে বাড়ে যাবেন না, এতিমের মাল খাবেন না, এতিমের নামে চাঁদা তুলে নিয়ে খেয়ে নেবেন না। কত ব্যক্তি আছে এতিম বাচ্চাদের নামে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়। খবরদার নয় বাপ, এটা হারাম কাজ। আল্লাহ বলছেন লা তাকরাবু মাল আল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। এতিম যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হচ্ছে তার অনুমতি ছাড়া তার হক খাওয়াটা হলো হারাম। এতিমের মাল ভক্ষণ করবেন না। অনেক মানুষকে দেখা যায় যে বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, সন্তানদের টাকার জায়গা জমিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। খবরদার এটা করবেন না। ছ নাম্বার হারাম। সাত নাম্বার হারামটা কি? আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিস্তি।
লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক বলছেন ওজনে কোনোদিন কম দেবেন না, মাপ বা ওজন করতে গিয়ে কম দেবেন না। অনেক দোকানদার আছে তারা মানুষকে ঠকায়, ঠকাতে গিয়ে কি করে, সে মনে করে আমি মানুষকে ঠকিয়েছি, লাভবান হয়েছি। আল্লাহ বলে বোকা, তুমি ঠকিয়েছো, তোমাকেও ঠিক ঠকতে হবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইস্তাউফুন। খবরদার ওজনে কম দেবেন না, যারা ওজনে কম দেয় তাদের প্রতি আল্লাহর গজব। খবরদার ওজনে কোনোদিন কম দেবেন না, ঠকিয়ে ব্যবসা করবেন না। ব্যবসা যখন করবেন হালাল ব্যবসা করবেন, সঠিক ব্যবসা করবেন এবং ন্যায়ভাবে ব্যবসা করবেন, আল্লাহ আপনার বরকত দেবে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ পাক বলছেন যখন তুমি কথা বলবে ন্যায্য কথা বলবে, যদিও তোমার আত্মীয় হয়, তোমার বাপ অন্যায় করেছে আর তুমি বলবো আমার বাপ ন্যায় করেছে, এটা কোনোদিন মোমেনের পরিচয় নয়। অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। তোমার মা যদি অন্যায় করে অন্যায়, তোমার শাশুড়ি যদি অন্যায় করে অন্যায়, স্ত্রী যদি অন্যায় করে অন্যায়, মেয়ে যদি অন্যায় করে অন্যায়। নিজের বেলা অন্যায় নয় আর পরের বেলা অন্যায়, এটা করো না। আল্লাহ পাক বলছেন ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কথা বলবে, ন্যায্য কথা বলবে, সেটা তোমার নিজের ব্যক্তি হোক বা অন্য ব্যক্তি হোক, ওটা দেখতে যাবেন না। আজকের এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে না অনেক উল্টোপাল্টা বিচার করতে গিয়ে ভালো মানুষগুলোকে জেল খাটিয়ে মেরেছি, আর নিরপরাধ মানুষগুলোকে জেল খাটিয়ে মেরেছি, অপরাধীদেরকে আমরা বাইরে ছেড়ে রেখেছি। ঠিক না বে ঠিক? আজকের এই আয়াতটার যে কত মূল্য, এর ব্যাপক আলোচনা, এজন্য আপনাদের বলে যাচ্ছি। আল্লাহ বলছেন ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ বলছেন তুমি যখন কথা বলবে ন্যায্য কথা বলবে। মনে রাখবেন এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ন্যায় বিচার করতে শিখুন। ন্যায় বিচার শুধু খালি কোর্টে হয় না, ন্যায় বিচার করতে গেলে আপনার সংসারটাই বড় কোর্ট, আপনার সংসারটা হলো পরিবারটা বড় কোর্ট। আপনি ন্যায় বিচার করতে শিখুন। স্ত্রীর সঙ্গে ন্যায় বিচার করুন, বৌমার সঙ্গে ন্যায় বিচার করুন, মেয়ের সঙ্গে ন্যায় বিচার করুন, ছেলের সঙ্গে ন্যায় বিচার করুন, নিজেকে ন্যায় বিচার করুন। ন্যায় বিচারটা খুব মারাত্মক জিনিস। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা অবিআহদিল্লাহি আউফু। ওয়াদা করলে খেলাপ করবেন না, ভঙ্গ করবেন না, ওয়াদাটাকে পূর্ণ করবেন। অবিআহদিল্লাহি আউফু। এরপরে লাস্ট আল্লাহ পাক বলছেন এইগুলো করার পরে আল্লাহ পাক বলছেন যে তরিকায় তুমি থাকছো এই কাজগুলো করার পর আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলে দিলেন, নবী তুমি বলে দাও ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ পাক বলছেন যে এই রাস্তাটাই হলো, এই কথাগুলোই হলো সঠিক রাস্তা, সঠিক পথ। সুতরাং এই সঠিক পথটাকে অনুসরণ করো। আল্লাহর পথ, রসুলের পথ, কোরআনের পথ, হাদিসের পথ, ইজমা কিয়াসের পথ, আইম্মা হযরতদের পথ, আউলিয়া ইকরামদের পথ, এই পথগুলোকে আপনি অনুসরণ করুন। একে অপরের প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান রাখবেন। আসুন আমরা একটু মুক্তাসার একটু দোয়া করব। এই দোয়ার পরে আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে বন্ধুবর্গ হযরত মাওলানা মুফতি শাইখুল হাদিস মনিরুজ্জামান সাহেব এসে গেছেন, তিনি আলোচনা করবেন। এই টাইমটা ওনারই ছিল, ওনার টাইমটা আমি নিয়েছিলাম বাপ। আর এমনি শারীরিক দিক থেকে আমি খুব অসুস্থ বাপ, প্রচণ্ড অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যে কটা দিন বাঁচিয়ে রাখেন যেন ইমান নিয়ে থাকতে পারি, ইমান নিয়ে কবরে যেতে পারি। আসুন, গত বছরে আমার আম্মাজি ইন্তেকাল করেছিল বাবা বকরা ঈদের দিন। আমি আপনাদের মতো পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। আর দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার সাড়ে এগারোটার সময় বকরা ঈদের দিন আমি আমার মাকে হারিয়েছি। বন্ধুরা, এই দুটো হাত দিয়ে আমরা প্রত্যেকেই মাইয়েতের জানাজা পড়েছি, বুকে মাটি দিয়েছি, কাঁধে করে নিয়েছি, কবরে শুইয়েছি আমরা। কিন্তু কোনোদিন ভাবিনি আমাদের কি জানাজা হবে আদৌ, আমাদের কি লাশ পাওয়া যাবে, গোসল দেবে, কোথায় কি অবস্থায় মৃত্যু হবে কেউ জানি না। তবে ইমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, ইমান নিয়ে যেন থাকতে পারি। বাবা আসুন একটু মুক্তাসার মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন যা কিছু পড়িয়েছেন, বলিয়েছেন, শুনিয়েছেন, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি